শীতকালে ফুল গাছের পরিচর্যা নিয়ে অনেকেই অনেকভাবে চিন্তিত থাকেন, তো এরই সহজ একটা উপায় আমি নিয়ে চলে এসেছি। চলো ভিডিওটা পুরোটা দেখো, আজ ভিডিওটা কিন্তু পুরো অন্যরকম। হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওটা এবার শুরু করি, চলো। আচ্ছা, আজকে নিয়ে চলে এসেছি, এটার মধ্যে কি আছে একটু দেখাই চলো তোমাদের সাথে। আচ্ছা, এটা কি কি জিনিস তোমরা কি কেউ জানো? এটা হচ্ছে সর্ষের খোল। সর্ষে ভাঙানোর পর যে খোলটা হয় সেই খোলটা, ঠিক আছে। তো যেটা বলার ছিল, এই যে খোলটাকে আমি মোটামুটি তিন দিন চার দিন ধরে এটার মধ্যে ভিজিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছ এই যে জলটা তিন দিন চার দিন ধরে ভিজানোর পর এটা একটা গ্যাস সৃষ্টি হয়েছে, মানে খুব গন্ধ দুর্গন্ধ হয়ে গেছে। যাই হোক, এই পচানি জলটাকে গাছের গোড়ায় দেবে, জাস্ট একবার দিয়ে তোমরা দেখো। এই যে ফুল গাছের গোড়ায় গোড়ায় দেওয়া হচ্ছে, এরপর গাছগুলো কিভাবে টেম্পার আসে সেগুলো একবার দেখবে, মানে এতটাই গাছ জোরালো হয়ে যাবে এবং ফুলও ফুটবে দারুণ সুন্দর। কিন্তু এটা কিন্তু প্রতিদিনই তোমরা দিতে পারো, এমনি সাদা জল না দিয়ে এই জলটা ব্যবহার করবে, গাছগুলো খুব জোর হবে, আর কোনো কিচ্ছু দিতে লাগবে না। এই খোল পচানি জলটা দিলেই গাছটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আমি এইভাবেই গাছের পরিচর্যা করি শীতকালে, আর কিচ্ছু দিই না, শুধুমাত্র এখন গাছগুলো অনেকটাই ছোট তার জন্য এই জলটা দিচ্ছি। যখন ফুল ফুটবে তো তোমাদের ফুলগুলো অবশ্যই দেখাবো। তো এইভাবেই যত্ন করি। দেখো আমি এখানে কিন্তু বেগুন গাছ লাগিয়েছি, বেগুন গাছেও দিতে পারো। এই যে দেখো ফুল জ্বালিয়ে এসে গেছে। আচ্ছা, তার পাশে গোলাপ গাছ আছে, গোলাপ গাছেও দিতে পারো। আমার খালি দেখো গোলাপ গাছের পাতাগুলো খালি ছেড়েছে, জাস্ট একটা দুটো ফুল এসেছে, কত সুন্দর ফুলগুলো হয়েছে। আর তাছাড়া কুঁড়িও খালি এসেছে, এরপর গাছ পুরো কুড়িতে ছেড়ে যাবে। এইভাবে আমি প্রতিদিন কিন্তু ফুল গাছের পরিচর্যা করি, আমার খুব ভালো লাগে। সংসারে কাজকর্ম সেরেও আমি এইসব কাজগুলো একটু টুকিটাকি করি। তো চলো, তোমাদের যদি ইচ্ছা হয় ভালো লাগে তোমরা একবার এই জিনিসটা ট্রাই করে দেখো, তারপর কমেন্টে আমাকে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? আমি কিন্তু এইভাবে সবকটা গাছে জল দিয়ে নেবো আজকে, ঠিক আছে? এটা প্রতিদিন সকালের দিকটা দিলে খুব ভালো হয়, অন্য জল না দিয়ে সকালবেলা এই জলগুলো ব্যবহার করো, গাছগুলো খুব জোর হবে। আচ্ছা, তারপরেও আছে গোটা সপ্তাহ চা বানানো হয়, উচ্ছিষ্ট যে চাটা সেটা তোমরা ফেলে দেবে না, আমি সেটাকে একটি পাত্রের মধ্যে রেখে দিই। এই যে চাটাকে এভাবে রেখে দিচ্ছি, মোটামুটি প্রতি সপ্তাহে চাটা এইভাবে জমানোর পর গাছের গোড়ায় দেওয়া হয়। আর তাছাড়া আর একটা জিনিস আমি যেটা দিই সেটা হচ্ছে সবজি কাটার পর যে সবজির খোসাটা থাকে, সেই খোসাটা মোটামুটি প্রতিদিন না ফেলে দিই, সেটা রেখে দিও একটা জায়গায়। কিছুটা পচানি হওয়ার পর সেই খোসাগুলোকে তোমরা গাছের গোড়ায় দেবে, দেখবে এতে গাছগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তোমরা খালি একবার দেখবে, ঠিক আছে? তাহলে কিন্তু সুন্দর হবে। আর এই যে জলটা, এটা সপ্তাহে অন্তত তোমরা দুবার তিনবার ব্যবহার করতে পারো, সপ্তাহে দু তিন দিন ব্যবহার করতে পারো, ঠিক আছে? ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং তোমরা এই কাজগুলো করে দেখো, যদি ভালো উপকার পাও আমাকে একটা কমেন্ট করে খালি বলে দিও, ঠিক আছে? টাটা।